ওয়াটারমার্ক ছাড়া, যে দেখেন আপনি কোনো টিকটকের ভিডিও ডাউনলোড করবেন, এরকম ওয়াটারমার্ক ছাড়া কিভাবে আপনি আপনার টিকটকের ভিডিও ডাউনলোড করবেন বা ডাউনলোড করে বিভিন্ন ওয়েবসাইটে পারলে দিতে পারবেন। অনেক সময় আমরা টিকটকের ভিডিও ডাউনলোড করি, কিন্তু আমাদের কাছে কিন্তু এই ওয়াটারমার্কটা চলে আসে। আমরা চাই যেন এই ওয়াটারমার্কটা না আসুক আর আমরা যেন ভিডিওটা ভালোভাবে ডাউনলোড করতে পারি, সেটা আমরা আমাদের এই ভিডিওতে দেখাবো ওয়াটারমার্ক ছাড়া কীভাবে আপনি টিকটকের ভিডিও ডাউনলোড করবেন। সেজন্য সর্বপ্রথম আপনাকে চলে যেতে হবে টিকটকে। tiktok থেকে আপনি যে কোনো একটা ভিডিও সিলেক্ট করতে হবে। মনে করেন যে আপনি এই ভিডিওটি ডাউনলোড করবেন, সেজন্য আপনাকে সর্বপ্রথম যেতে হবে যে শেয়ার নামে যে অপশনটি আছে, এই শেয়ার নামে অপশনটিতে এখানে ক্লিক করলেন। ক্লিক করার পর আপনাকে চলে যেতে হবে এই মোর নামে অপশনটিতে আসতে হবে। আমরা এই মোর নামে অপশনটিতে আসার পর এখানটা দেখবেন যে কপি একটা লেখা আছে, যে দেখেন যে লেখা আছে কপি, এই যে কপিটি লেখা আছে, এই কপিটিতে আমাদের এটা কপি করতে হবে। কপি করার পর আমাদেরকে যে কোনো একটা ব্রাউজারে যেতে হবে কিংবা গুগলে যেতে হবে। আমরা গুগলে চলে আসলাম। গুগলে লিখব SS tiktok। আপনি লিখবেন SS TikTok. SS TikTok লেখার পর দেখবেন যে প্রথমে যে অপশনটি চলে আসবে, আপনাকে এই অপশনটিতে ক্লিক করতে হবে। দেখেন লেখা আছে tiktok ভিডিও ডাউনলোড বা SS tiktok যে লিখেন তাহলে কিন্তু এটি চলে আসবে। এই ওয়েবসাইটটিতে আপনাকে ঢুকতে হবে। ঢোকার পর এই যে আপনি যে লিঙ্কটি কপি করলেন, এই লিঙ্কটি এখানে পেস্ট করতে হবে। এখানে আমরা লিঙ্ক পেস্ট করলাম। পেস্ট করার পর এখানে লেখা আছে, দেখেন পেস্ট লেখা আছে, এখান থেকে করলাম পেস্ট। আমরা এখানে যে ডাউনলোড লেখাটি আছে, আমরা এখান থেকে ডাউনলোড লেখাটিতে ক্লিক করব। ডাউনলোড লেখাতে যদি আমরা ক্লিক করি তাহলে এরকম একটা অ্যাড আসবে। এখান থেকে লেখা আছে দেখেন ওয়াটারমার্ক, এই যে উইদাউট ওয়াটারমার্ক যে অপশনটি আছে, এখানে আমাদের ক্লিক করতে হবে। আপনি যদি MP3-তে ডাউনলোড করতে চান MP3 download হবে। আপনি যদি HD quality download করতে চান HD quality হবে। আমরা উইদাউট ওয়াটারমার্ক যে অপশনটি আছে এই অপশনটিতে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে একটা বিজ্ঞাপন শো করবে, আপনি চাইলে দেখতে পারেন, না চাইলে কেটে দিবেন। এখান থেকে কেটে দেওয়ার পরে যে দেখেন অটোমেটিক একটা ডাউনলোডের চিহ্ন চলে আসবে। এখান থেকে যদি আপনি এখন ক্লিক করেন তাহলেই কিন্তু সেটা আপনার ডাউনলোড হয়ে যাবে। আমরা আপনাদেরকে দেখার সাথে আমরা এই যে এখানে আমার ডাউনলোড অপশনটিতে আমরা এখানে একটা ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন যে ডাউনলোড হয়ে গেছে। এখন আমি আপনাদের দেখাবো এটা কি অরিজিনালি কি ডাউনলোড হলো কি হলো না, ওয়াটারমার্ক ছাড়া যে আমরা যে ডাউনলোড করব সেটা কি ডাউনলোড হয়েছে কিনা সেটা দেখাবো আমরা এখন আপনাকে। দেখেন আমরা যে ভিডিওটি ডাউনলোড করছি, দেখেন এখানটায় কিন্তু কোথাও টিকটকের লোগো নাই বা টিকটকের কোনো শব্দও নাই, মানে টিকটকের যে ভিডিও ডাউনলোড হয়ে গেছে এখানে কিন্তু টিকটকের লোগো নাই। আপনি চাইলে এইভাবে খুব কম সময়ের মাঝে যে কোনো ভিডিও tiktok থেকে ওয়াটারমার্ক ছাড়া ডাউনলোড করতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।